আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে হসপিটালের বিষয় নিয়ে কয়টা কথা বলবো, ভিডিওটা ধাক্কা দিবেন না, অবশ্যই একটু দেখবেন ধৈর্য ধরে, আপনাদেরকে উপকার আসতে পারে। দেখেন, এখানে আমরা প্রাইভেট হসপিটালে কাজ করি, যেটা বলে যে কমিউন পার্সোনাল কেয়ারগিভার্স, আমরা লাসের কাজ করি। তো এখানে যতগুলো রুগী ভর্তি হয়ে যায়, আমাদের উপরে আস্থা রাখে এরা ফ্যামিলিটা, কারণ এখানে বস ডিএম আছে, ওরা তো আর কাজ করে না, ওরা দায়িত্ব পালন করে, কিন্তু যত কাজ আছে A to Z সব আমরা করি। তা আমাদের উপরে ফ্যামিলিরা খুব আস্থা লাগে যে আমার বাপ মারা এখানে ভর্তি হয়ে গেছি, ওদেরকে আমরা দেখাশোনা করা, অতটুকু ওরা প্রতি মানে ওদের মনে অতটুকু মানে বিশ্বাস থাকে যে আমরা তাদের সেবা করবো। অবশ্যই আমরা তাদের সেবার জন্যই তো আমাদেরকে এখানে চাকরি দিয়েছে আমাদের এজেন্টে। তে আমরা সবাই সেবা করবো না, না করলে কি আমাদের কি এখানে লাগবে? লাগবে না। তা আমরা যতটুকু চেষ্টা করি বাপ মার মতো সেবা করি এবং কি সেবা করে যাইতাছি, ইনশাআল্লাহ বাকি জীবন করে যাবো। যতদিন মালয়েশিয়াতে আছি আমাদেরকে যেন আল্লাহ এখানে এই কাজটা লাগে, সকলের কাছে এই দোয়া করি যে আমরা যেন এই কাজটা করতে পারি, বাপ মার সেবা করতে পারি। দেখেন, এই দেশে চায়নারা এখানে যেন একটা রুগীর ভর্তি হয়ে যায়, তো ওরা কিন্তু বিজনেস করে, কেউ চাকরি করে, তো ওরা কিন্তু সবসময় আইতে পারে না। যেদিন বন্ধ পায় তখন আসে, আসে বাপ মারে দেখে যা, যার বাপ ভর্তি হয়ে গেছে তার বাপের দেখে যা, যার আম্মুরে ভর্তি হয়ে গেছে তার আম্মুরে দেখে যা। তে ওরা কিন্তু এই অতটুকু বিশ্বাস করে থুয়ে যায় যে আমার বাপ মা এখানে সুখে থাকবো, ভালো থাকবো। মানে এই দেশে তো কেউ বইয়া খায় না, ওরা সবাই চাকরি করে খায়, ওরা সবাই ব্যস্ত। আর এখানে একটা রুগীর তোলে ওরা মালা রিঙ্গিত 7,000, 8,000, 9,000 রিঙ্গিত খরচ করে, যা বাংলা টাকা তুলনা করলে 3 লাখ, 4 লাখ টাকা হয়ে যায়। তো এত টাকা দিয়ে এখানে লাহে, তো ওরা যদি টেনশন করে, তে তো ওইটা হইতো না। ওরা তো বিজনেস নিয়ে ব্যস্ত, বিজনেস নিয়ে টেনশন, ওরা চাকরি নিয়ে টেনশন, চাকরি নিয়ে ব্যস্ত। এই কারণে আমাদের উপরে ওরা আস্থা থাকে। আমরা বাংলাদেশের আছি 10 জন, আমরা এক এজেন্টের, আমাদের এজেন্ট এনে দিছি আমরা 10 জন এখানে। আমাদের প্রতি কোম্পানিরা অনেক কৃতজ্ঞ, কারণ আমরা খুবই মানে মনোযোগ দিয়ে কাজ করতেছি সকলেই। এই কারণে আমাদের প্রতি ওরা অনেক ভালোবাসা। তে এটাই বলবো যে বাপ মার প্রতি কতটা ভালোবাসা, এই হসপিটালে চাকরি না হলে আমরা বুঝতে পারতাম না, কারণ এখানে চাকরিটা পাই আমরা বুঝতে পেরেছি এই যে বাপ মার প্রতি কত ভালোবাসা। চায়নারা যদি, এরা যদি খ্রিস্টানও হয়, তা তো মনে করো যে ওরা বাপ মারে অবহেলা করে না। ওরা যেহেতু বিজনেস করে, কেউ এই আজাইরা খায় না। আমরা বাংলাদেশের লোকেরা 6 মাস কাজ করলে 6 মাস বইয়ে খায়, আর ওরা 12 মাসেই এই কাজ করে, চাকরি করে, ব্যবসা করে, তো ওরা কোনোদিন বইয়ে খায় না। এই কারণে ওরা শরীর থাকে ভালো। আর বাপ মা তো বৃদ্ধ হয়ে গেলে, অসুস্থ হয়ে গেলে হঠাৎ করে, তখন দেখাশোনা কে করবে? সেক্ষেত্রে কিন্তু ওরা হসপিটালে ভর্তি হয়ে যায়। তে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া ভালো আছি, মা বাবার দোয়া ভালো আছি, যেন সবসময় ভালো থাকি। আর এই কাজটা যেন যতদিন মালয়েশিয়াতে থাকি, আল্লাহ যেন আমাদেরকে এই কাজটা করায় এনে আল্লাহর দয়া যেন করতে পারি। সকলের কাছে এই প্রার্থনা করি যে বাপ মার প্রতি ভালোবাসা নেবেন, বাপ মার নিয়ে অবহেলা করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিবেন।